এই যে দেখেন গুল আহমেদ লোন থ্রি পিস, আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই।
আহমেদ থ্রি পিস। ওরে ভাই দেখেন,
এই যে দেখেন এটা হচ্ছে আপনার বাটিক প্রিন্টের মধ্যে কালামকারী থ্রি পিস, উন্নত মানের কালামকারীটা দেখেন।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন, ওয়াও দেখেন উন্নত মানের একটা কালামকারী দেখেন, ওরে ভাই দেখেন,
এটা হচ্ছে জামাটা, এই যে দেখেন বুটিক্সের কারখানা হয়েছে, আরো আছে অফার প্রাইসে কালেকশন, কালার আছে হিউজ পরিমাণে কালার, অল ওভার সিকোয়েন্সের কাজ,
ওরে ভাই এই করেন। তার বাইরে যোগাযোগ করার জন্য কিন্তু এই যে দেখেন মাশাআল্লাহ।
কালো হবে না গ্যারান্টি। এই যে দেখেন।
আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আবারও স্বাগত। আর আজকে চলে আসলাম কিন্তু হালাল কালেকশনের নতুন আরো একটি শপে। আর আজকে কিন্তু এদিকে কিন্তু একদম হিউজ পরিমাণে লোন কালেকশন রয়েছে। এই দেখেন ডিসপ্লেতে কিন্তু হাজার হাজার কালেকশন রয়েছে। আর এখান থেকে অল্প কিছু কালেকশন দেখবো আমিনুল ভাইয়ের সহযোগিতায়। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আপনার নতুন একটা শপে তো চলে আসলাম, তো এখানে ভাই কি কি কালেকশন আছে ভাইয়া?
এখানে আপনার সব ধরনের কালেকশন রাখছি, অধিকাংশ মাল থাকবে আপনার লোনের কালেকশন।
এখানে সব মানে বেশিরভাগই লোন কালেকশন না ভাইয়া?
জি অবশ্যই এখানে থাকবে ডিজিটাল লোন, থাকবে সিকোয়েন্সের কাজ করা, থাকবে আরি কাজ করা, কালামকারী, মানে মোটামুটি লোন কালেকশন যত আছে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
ওয়াও দেখেন এখানে কিন্তু আপনারা কিন্তু একের ভিতরে সব কালেকশন, মানে লোনের জগতে যত কালেকশন আছে সব কিন্তু একই শোরুমে যদি পেতে চান অবশ্যই কিন্তু আপনারা কিন্তু হালাল কালেকশনে যোগাযোগ করতে হবে, তাই না ভাই?
জি এছাড়াও কিন্তু আর অন্যান্য কালেকশন আছে, আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি, ওইগুলো হচ্ছে অন্য শোরুমের মাল আছে, অন্যান্য কালার ডিজাইন দেখতে পারবেন ভিডিও কলের মাধ্যমে।
অবশ্যই। তো ভাই আজকে ফার্স্ট কি কালেকশন রাখছেন?
জি ফার্স্ট দেখাবো আপনার লোনের কিছু কালেকশন দেখাবো, তারপর দেখাবো বুটিক্স।
এই দেখেন এটা লোনের কালেকশন না ভাই?
জি এটা হচ্ছে লোনের কালেকশন।
এই যে দেখেন লোনের একটা কালেকশন, খুবই সুন্দর একটা ডিজাইন দেখতেছি এটা।
এই যে দেখেন এটা হচ্ছে লোনের কালেকশন, এটা হচ্ছে আপনার গুল আহমেদ লোন।
এই দেখেন গুল আহমেদ থ্রি পিস, ওরে ভাই দেখেন একদম কিন্তু ফুললি ডিজিটাল প্রিন্টার, একদম সূর্যমুখী ফুল করা আছে।
এই যে দেখেন গুল আহমেদ লোন থ্রি পিস কালেকশন দেখেন।
দেখেন ফুলগুলি দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন কিন্তু অনেক সুন্দর একটা কিন্তু ফুল আছে, নিচেটা কিন্তু
জি এটা হচ্ছে জামাটা, আর নিচেরটা হচ্ছে হাতার কাপড় অংশ। আর এটা ব্যাক পার্টটা দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার প্রিন্টের।
এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট, সালোয়ার থাকবে ফুলের সাথে কন্ট্রাস্ট, আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে খুবই সুন্দর, নামাজি ওড়না থাকবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নার কালেকশনটা কিন্তু খুবই সুন্দর।
আর এটা রেট পড়বে অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন গুল আহমেদের থ্রি পিস।
এটা অনলি চারশো টাকা। তো ভাই যারা কিনা আপনার সরাসরি শপে আসবে তাদের কিন্তু আপনার দোকানের নাম ও লোকেশন একটু বলে দেবেন।
যে আমাদের দোকান নাম হচ্ছে হালাল কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান। আর দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নম্বর দোকান। আমাদের চারটা শোরুম আছে, যারা সরাসরি শপে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, যারা না আসতে পারবেন কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন অনলি পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে।
শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স আপনারা কি বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকেন?
জি বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার পিয়ানো থ্রি পিস, এটা হচ্ছে জামাটা ফ্রি সাইজ, গলায় কোনো ডিজাইন করা থাকবে না, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে বানিয়ে নিতে পারবে।
এই যে ওয়াও মাশাআল্লাহ,
আর সাইডে আপনার কাতান বের করা আছে, এটা চাইলে হাতার মধ্যে লাগাইতে পারবো, প্লাস জামার নিচের প্যানেলে লাগাইতে পারবো।
এই দেখেন সাইডে কিন্তু
জি এটা হচ্ছে জামাটা, আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
নিচের প্যানেল কিন্তু আপনারা লাগাইতে পারতেছেন এটা মাশাআল্লাহ।
আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং। এই যে দেখেন ওড়নাটা দেখেন,
এই ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর মাশাআল্লাহ।
ওড়নার দুনো পাশে থাকবে কাতান পাই করা। এই যে এটা ওড়নার দুনো পাশে কাতান পাই করা।
এই দেখেন ওড়নার দুটো পাশে কিন্তু কাতান পায়ের রয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর কাতান পায়ের রয়েছে। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেট পড়বে আপনি পাঁচশো পঞ্চাশ, সত্তর টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
অনলি চারশো আশি টাকা। ওয়াও দেখেন অনলি চারশো আশি টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম পিয়ানোর ভাইরাল থ্রি পিস কাতান পাইট করা, খুবই সুন্দর একটা ডিজাইন। তারপর এটা কি রাখছেন ভাইয়া?
তারপর এটা হচ্ছে আপনার কালামকারী।
এই দেখেন কালামকারী দেখেন, ওরে ভাই দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
এই যে দেখেন বাটিক প্রিন্টের মধ্যে কালামকারী থ্রি পিস দেখেন, কালেকশন দেখেন, এটা কিন্তু একদম আপডেট ডিজাইন। এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ জামা থাকবে, এই জিনিস যত মোটা লম্বা হোক সবার হবে একদম ফ্রি সাইজ জামা।
ওয়াও এই দেখেন ফ্রি জামা থাকতেছে।
আর নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ, হাতার কাপড়ের অংশ নিচে।
এই দেখেন নিচে কিন্তু হাতের কাপড় অংশ হইতেছে।
আর এটা ব্যাক পার্টটা দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইন।
এই দেখেন ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর।
আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
এই দেখেন সালোয়ার,
আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার দেখেন, এই যে দেখেন খুবই চমৎকার প্রিন্টের ওড়না।
এই দেখেন ওনার কালেকশন দেখেন কত সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়না হবে পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত থাকবে।
ওয়াও জাস্ট ওয়াও একটা কালেকশন, পুরো পাঁচ হাত না ভাই?
জি, এটা পুরো পাঁচ হাত থাকবে, ফুল পাঁচ হাত ওড়না থাকবে।
ফুল পাঁচ হাত আছে না ভাই? এই দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য আছে
আর এটা রেট পড়বো পাঁচশো পঞ্চাশ, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা দিয়ে দিচ্ছি কালামকারী থ্রি পিস।
অনলি পাঁচশো বিশ টাকা দিতেছেন না ভাই? তো ভাই এইগুলি প্রত্যেকটার কালার আছে না ভাই?
প্রতিটা ডিজাইনে চারটা করে কালার, যেমন এই ডিজাইনটা চারটা কালার, এরকম প্রতিটা ডিজাইনে চারটা করে কালার।
এই দেখেন এই যেটা
যারা কালার দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তারপরে কালার দেখতে পারবেন।
মানে যারা কিনা কালার দেখতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই ভাইদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের কালার দেখে দিতে পারবেন।
এই যে এটা দেখেন আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার এস এম এর কালামকারী, কালামকারী জগতের সবচেয়ে উন্নত মানের কালামকারীটা দেখেন।
তারপরে এটা কি কালেকশন ভাইয়া? এস এম এর কালামকারী। ওয়াও দেখেন উন্নত মানের একটা কালামকারীর কালেকশন কত সুন্দর।
এটা হচ্ছে জামাটা, একদম ফ্রি সাইজ জামা থাকবে। নিচের কাপড়টা হচ্ছে হাতার কাপড়ের অংশ।
ওয়াও জাস্ট দেখেন কালেকশনটা দেখলে ভাই যে কেউ কিন্তু ক্রাশ খেতে বাধ্য হইব। এই দেখেন একদম মানে মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, আর এই যে এটা ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা থাকবে খুবই চমৎকার প্রিন্ট। আর সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার থাকবে। আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে আর এক ধরে পাঁচ হাত নামাজি ওড়না।
ওয়াও দেখেন পুরো আড়াই বরের ফুল পাঁচ হাতের নামার জন্য
কালেকশন দেখেন। জি, আর আর এটা হচ্ছে ওড়নাটা পাঁচ হাত ওড়না থাকবে। আর এটা যদি রেট জানতে চান তাহলে এটা রেট পড়বে ছয়শো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছে এই থ্রি পিসটা পাইকারি রেটে।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াও দেখেন তবে এইসব থ্রি পিস আপনারা বিক্রি করতে পারবেন, মানে আপনাদের কাছ থেকে নিয়ে আপনারা বিক্রি করতে পারবো ওরা
মানে যারা এগুলো খুচরা বিক্রি করবো সাতশো পঞ্চাশ আটশো টাকা পর্যন্ত সেল করতে পারবো।
মানে সাতশো আটশো টাকা পর্যন্ত সেল করা সম্ভব হবে।
জি অবশ্যই।
এই দেখেন আপনারা কিন্তু অনায়াসে কিন্তু সাতশো আটশো টাকা সেল করতে পারেন
তারপর দেখাবো বুটিক্স এর কালেকশন গুলা। এই দোকানে কিন্তু বুটিক্স এর কালেকশন রাখি নাই, কিন্তু স্যাম্পল রাখছি জাস্ট ভিউয়ার্সদের দেখানোর জন্য।
অবশ্যই। এই দেখেন বুটিক্সের কালেকশনটা
যারা দেখতে চান পরে কালার ডিজাইন দেখতে পারবেন ভিডিও কলের মাধ্যমে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখা দিব।
অবশ্যই।
এটা হচ্ছে বুটিক্স এর কালেকশন দেখেন, গলায় আর নিচে প্যানেলে সিম্পল কাজের মধ্যে।
এই যে দেখেন বুটিক্সের একটা কালেকশন।
এই যে দেখেন বুটিক্স এর কালেকশন দেখেন, জামাটা দেখেন, গলায় কাজ, নিচে কাজ, গলার নিচে প্যানেলে কাজ করা,
ওরে ভাই দেখেন কালেকশনটা দেখলে কিন্তু একদম মানে মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন গলায় কাজ করা, এই যে এখন নিচের প্যানেলটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা রয়েছে।
আর সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
সালোয়ারটা দেখতে সম্পূর্ণ ম্যাচিং। আর এই যে ওড়নাটা দেখেন
আর ওড়নাটা থাকবে পাঁচ হাত, ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
ফুল ফুলি পাঁচ হাতে নামাজি ওড়না কিন্তু রাখতেছে এটা। ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু এটা।
জি, আর এটা রেট পড়বে আপনার অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল রেট থাকবে।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ।
জি, তারপরে এই যে বুটিক্স এর আরো কালেকশন আছে কিন্তু, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হইব, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হইব।
তারপরে কি কালেকশন আছে সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
আমরা দশ বারোটা কালার দেখাবো, ডিজাইন দেখাবো। এখানে কিন্তু অল্প কিছু দেখানো হয়েছে, আরো আছে অফার প্রাইজে থাকবে। এই যে দেখেন,
এই যে দেখেন অফার প্রাইসে দেখতে চাইলে প্রত্যেকটা ভিডিও মানে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনাদের দেখতে হবে, তাহলে কিন্তু আপনি অফারগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে কিন্তু আপনারা সব কালেকশন যাতে মিস না হয় তার জন্য কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
জি এই যে দেখেন, এটা হচ্ছে বুটিক্স এর খুবই চমৎকার প্রিন্টের।
আর এটা কালেকশনটা দেখেন
এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
মাশাআল্লাহ, ওয়াও,
আর এটা ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন ওড়নাটা দেখেন, পুরো পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
দেখেন পুরো পাঁচ হাতে নামার জন্য কিন্তু থাকতেছে এটা মাশাআল্লাহ।
ওড়নাটা থাকবে একদম সফট ওড়নার মধ্যে, এগুলো কিন্তু একদম সফট ওড়না হবে, একদম সফট ওড়না থাকবে। আর ওড়নার দুনো পাশে থাকবে টার্সেল করা। এই যে দেখেন ওড়নার টার্সেল গুলো দেখেন, খুবই চমৎকার টার্সেল করা রয়েছে।
এই দেখেন খুব সুন্দর টার্সেল করা রয়েছে। ওয়াও,
আর একটা রেট পড়বো অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকা হোলসেল রেট।
অনলি সাতশো পঞ্চাশ মাশাআল্লাহ।
জি, তারপরে যে আরেকটা কালেকশন দেখেন, এগুলি কিন্তু একদম আপডেট কালেকশন।
এই দেখেন একদম নতুন আপডেট আপডেট কালেকশন।
জুম ক্যামেরা দিয়ে দেখা দিচ্ছি, একদম আপডেট কালেকশন। কালার আছে, হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, একদম অনেক কালার ডিজাইন রয়েছে। এই যে দেখেন, এটা ডিজাইন থাকবে চার পাঁচটা ডিজাইন আছে, আর প্রতিটা ডিজাইনে থাকবে চারটা করে কালার, প্রতিটা ডিজাইনে চারটা করে থাকবে কালার। আর এটা অল ওভার কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
ওরে ভাই এটা কি কালেকশন দেখেন ভাই, মাথা নষ্ট করা কালেকশন, একদম কিন্তু ডিজিটাল প্রিন্টের।
দেখেন কালেকশন দেখেন, মাথা নষ্ট করা কালেকশন, একদম আপডেট কালেকশন, ডিজিটাল প্রিন্ট।
এই যে Digital print কিন্তু করা আছে, একদম খুবই সুন্দরভাবে কিন্তু প্রিন্ট করা আছে। আবার কিন্তু এটা সামনে পিছে কাজ করে না ভাই,
জি, সামনে পিছে হাতায় সহ কাজ করা, সালোয়ার ম্যাচিং।
সব কিছু কাজ করা রয়েছে।
আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে কাজ করা আরি কাজের। এই যে দেখেন ওড়নাতে থাকবে আরি কাজ করা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন মাশাআল্লাহ,
আর এটা রেট পড়বে অনলি আটশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি সাতশো পঞ্চাশ।
দেখেন কালেকশন দেখেন,
ওয়াও, অনলি সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আপনার এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। তো যারা কিনা এইসব কালেকশন দেখতে চান তারা কিন্তু অবশ্যই কিন্তু বাইরের সাথে যোগাযোগ করবেন। বাইরের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু এইসব আরো আপডেট আপডেট কালেকশন পেয়ে যাবেন। তো আর বাইরের সাথে যোগাযোগ করার জন্য কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, শুধুমাত্র এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তারপর কালেকশন ভাই ডিজিটাল প্রিন্টের।
এটা হচ্ছে আপনার বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা, জামা প্লাস ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের,
দেখেন এটা হচ্ছে জামাটা, কাজগুলা দেখেন নিচে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, আর ফুল বডিতে কাজ করা রয়েছে, একদম ফুল বডিতে কাজ করা রয়েছে।
ওয়াও দেখেন কালেকশন গুলি দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন ওয়াও দেখেন
আর সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
মাশাআল্লাহ।
আর এটা ওড়নাতে সহ থাক কাজ করা থাকবে।
ওড়নাতে সহ কাজ করা, এই যে দেখেন ওড়নাতে সহ কিন্তু কাজ করা রয়েছে এটা, এবং কিন্তু ডিজিটাল প্রিন্ট রয়েছে এটাতে মাশাআল্লাহ।
এই যে দেখেন ওড়নাতে সহ কাজ করা রয়েছে, ফুল ওড়না জুড়ে কাজ করা রয়েছে। জি, এটা রেট পড়বো অনলি আটশো পঞ্চাশ টাকা।
তারপর এটা রেট নিতেছেন কত টাকা? অনলি আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ওড়না সহ বিবেক ব্র্যান্ডের কাজ করা থ্রি পিস।
ওয়াও। তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে, ব্লক প্রিন্টের মধ্যে বুটিক্স এর কালেকশন।
ব্লক প্রিন্টের মধ্যে,
এগুলি উঠবো না, কালো হইব না, গ্যারান্টি। এই যে দেখেন কালেকশন দেখেন, কাজগুলা দেখেন, একদম গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, ওরে ভাই দেখেন গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা রয়েছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। তারপরে এটা নিচের প্যানেলও কাজ করা রয়েছে না ভাই?
নিচে প্যানেলও গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
এই দেখেন প্যানেলটা দেখেন,
আর এটা ব্যাক পার্টটা কিন্তু খুবই চমৎকার প্রিন্টের থাকবে।
এই দেখেন ব্যাক পার্ট দেখেন ভাই, ওরে ভাই
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, খুবই চমৎকার প্রিন্টের থাকবে ব্যাক পার্টটা দেখেন। আর নিচে হচ্ছে হাতের কাপড়ের অংশ, নিচে হচ্ছে হাতের কাপড়ের অংশ।
দেখছেন ব্যাক পার্টের কালেকশন দেখছেন কত সুন্দর। ওয়াও, নিচে থাকতেছে হাতার কাপড়ের অংশটা,
জি, আর সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার প্রিন্ট হবে।
পাঁচ হাতের নামাজি ওড়না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের ওড়না।
ওয়াও, জাস্ট ওয়াও, দেখেন
এটা হচ্ছে ওড়নাটা, আর একবারে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
এই যে দেখেন
আর একটা রেট পড়বে অনলি আটশো টাকা। অনলি আটশো টাকা পেয়ে যাচ্ছেন এরকম ভাইরাল ভাইরাল থ্রি পিস, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। ওয়াও,
তারপরে এই যে আমাদের ভিডিও লাস্ট একটা কালেকশন, একদম ম্যাজিক বলের আপডেট কালেকশন। এই যে দেখেন ম্যাজিক বলের উপর সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন ম্যাজিক বলের আপডেট কালেকশনটা দেখেন,
এই যে দেখেন ভিডিও লাস্ট কালেকশন দেখেন, চমৎকার কালেকশন নিয়ে আসলাম ভিডিও লাস্ট কালেকশন, একদম গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
এই যে দেখেন রে ভাই, ওরে ভাই দেখেন কত সুন্দর একটা কালেকশন। ওয়াও, কালেকশন
সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা থাকবে সিকোয়েন্সের কাজ করা।
মাশাআল্লাহ।
এই যে দেখেন ওড়নাতে সহ রয়েছে সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও,
এটা থাকবে ওড়নাটা আর একবারে পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না সহ থাকবে সিকোয়েন্সের কাজ করা।
দেখেন
আর এটা রেট পড়বো অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা হোলসেল রেট।
অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
তো এতক্ষণ আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।